যখন আমাদের মেম্বারশিপ কার্ড হয় তো আমাদের মেম্বারদের জন্য 10% ডিসকাউন্ট থাকে, যারা আমাদের মেম্বার, তো তাদের জন্য আমরা 10% ছাড় দিয়ে থাকি।
নগদ একটা ক্যাম্পেইন আসছে, 300 টাকা ক্যাশব্যাক। এটা কাস্টমার 2000 টাকা পেমেন্টের মধ্যে 150 টাকা করে পার পেমেন্টে পাবেন।
সুপ্রিয় দর্শক, Chittagong Live এর আজকের আয়োজন আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতে দেখতে রমজানের প্রথম সপ্তাহ কেটেই গেল। ঈদের আর মাত্র কয়েকটি দিন আমাদের হাতে আছে। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত ঈদের দিন বা অন্যান্য দিনের জন্য ঈদের পোশাক বলতে আমরা এক কথায় যা বুঝি সেটা হলো পাঞ্জাবি। চলুন দর্শক, বালি আর্কেডের শপিং মলের আউটলেটে এবারে পাঞ্জাবির নতুন কি কি কালেকশন এসেছে তা আমি আজ আপনাদের দেখাবো।
এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন সবগুলো। এবারে বেশ কিছু পাঞ্জাবি আমাদের আসছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিছু পাঞ্জাবি আছে এখানে অলিভ কালারের। এটা হচ্ছে আপনার সলিডের মধ্যে, এটার মধ্যে আপনার একটু প্রিন্ট আছে দেখেন। এটা কিন্তু একটু যখন আপনি দূরে যাবেন তখন কিন্তু পিওর অলিভ, আবার যখন একটু কাছে আসবেন তখনই আমার এই প্রিন্টটা শো করবে। আর এটা একটি সিল্কের মধ্যে, এটা আমার ডিফারেন্ট কালার আছে, আমার ব্ল্যাক আছে, তারপর হচ্ছে আমার হোয়াইটও আছে।
এই পাঞ্জাবিগুলোর মধ্যে আপনার কোন কোন সাইজগুলো অ্যাভেলেবেল আছে?
আমার পাঞ্জাবি সবগুলোতে আমার সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমাদের 38 থেকে হয় 46 পর্যন্ত সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনি।
আচ্ছা, প্রাইস রেঞ্জটা আমাদের একটু জানাবেন।
হ্যাঁ, আমাদের এটি কিন্তু রিজনেবল প্রাইসেই আছে। একটা মানুষ মিডল ক্লাস ফ্যামিলি যতটুকু অ্যাফোর্ড করতে পারে ততটুকু প্রাইসের মধ্যেই আছে। এটা কিন্তু 2350 টাকা ব্যাট ইনক্লুডেড। যখন আমাদের মেম্বারশিপ কার্ড হয় তো আমাদের মেম্বারদের জন্য 10% ডিসকাউন্ট থাকে, যারা আমাদের মেম্বার, তো তাদের জন্য আমরা 10% ছাড় দিয়ে থাকি।
আর নতুন কি কি কালেকশন এসেছে যেগুলো সামারের জন্য বেস্ট আউটফিট হতে পারে?
হ্যাঁ, আপনি সামারের জন্য দেখতে পারেন। এই যে এই পাঞ্জাবিটা দেখেন, এটা কিন্তু ম্যাশ ফ্যাব্রিকের। এই পাঞ্জাবিটা খুবই সফট একটা পাঞ্জাবি, ডিজাইনেবল। অ্যান্ড আবার এটার প্রাইস রেঞ্জটা একটু হাই, কেন হচ্ছে আমরা বলি না যে কাপড় যে জিনিসটার ফেব্রিকটা ভালো, যে জিনিসটা ভালো সেই জিনিসটার প্রাইসটা একটু বেশি হয়। সো এটা হচ্ছে আমার 4280 টাকা। এটা আবার আয়রনলেস। আমাদের অনেক পাঞ্জাবি আছে কি, যখন আমরা পাঞ্জাবি পরি, আয়রন করে পরি, পরার পর কোনো এক জায়গায় বসলাম বা কোনো এক জায়গায় গেলাম বা ফ্রেন্ডের সাথে আড্ডা দিচ্ছিলাম, তখন কিন্তু আমাদের পাঞ্জাবির ভাঁজ ভেঙে যায়। ভাঁজ ভাঙার পর ওটা কিন্তু আবার আয়রন করা ছাড়া ঠিক হয় না। তো সেই ক্ষেত্রে আমার এই পাঞ্জাবিগুলো এটা কিন্তু ভাঁজ ভাঙবে না, এটা কিন্তু সবসময় নিচের দিকে থাকবে, অলওয়েজ এইভাবেই থাকে এই পাঞ্জাবিটা। তো সেক্ষেত্রে যারা পছন্দ করে, মানে বারবার আয়রন করা এই জিনিসটা পছন্দ করে না, তাদের জন্য I think এটা বেস্ট। আমরা কটন নিয়ে পরিচিত, এগুলো হচ্ছে আমার নিট কটন। অনেকে দেখবে, অনেকে জানবে, জানার পর দেখবেন এগুলো হচ্ছে আমার নিট কটন। এই কাপড়টা ধরলে আপনি বুঝতে পারবেন কাপড়টার সফটনেসটা কতটুকু, এটা ধরলে বুঝতে পারবেন। আর এই কাজগুলো এগুলো কিন্তু পুরোটা পার্মানেন্ট। কিছু কিছু আপনার আমরা দেখি সচরাচর এখানে পুঁতির কাজ থাকে, তারপর হচ্ছে শিলের কাছ থেকে, এমব্রয়ডারির কাছ থেকে। কিছু কিছু পুঁতি দেখা যায় কি আপনার ওয়াশের পর অটোমেটিকলি উঠে যায়, ওটা জাস্ট গাম দিয়ে লাগানো থাকে। বাট আমাদের এটা কিন্তু পার্মানেন্ট। আমার একটাই কালার হোয়াইট, আর এটার মধ্যে আমার সাইজ অ্যাভেলেবল আছে এস, এম, এল, এক্সেল, সবগুলো সাইজই আমার আছে।
আচ্ছা, আপনার হাতে আমি এখন যে পাঞ্জাবিটি দেখতে পাচ্ছি এটা কোন ম্যাটেরিয়ালের?
এটা হচ্ছে চাইনিজ স্টিচ ম্যাটেরিয়াল, প্রিন্টের উপর সম্পূর্ণ স্টিচ। এটা আমাদের এবারে নিউ অ্যারাইভেল কালেকশনের মধ্যে আসছে। এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে আপনার 2690, যেটা একদম বাজেট ফ্রেন্ডলি। বিভিন্ন রকম প্রমোশন অফার চলছে। নগদে একটা ক্যাম্পেইন আসছে, 300 টাকা ক্যাশব্যাক। এটা কাস্টমার 2000 টাকা পেমেন্টের মধ্যে 150 টাকা করে পার পেমেন্টে পাবেন। ক্যাম্পেইন চলাকালীন সময়ের মধ্যে প্রথমবার কাস্টমার পারচেস করলে 150 টাকা পাবে, দ্বিতীয়বার পারচেস করলে 150 টাকা পাবে। ইন্ডিভিজুয়ালি আপনার 300 টাকা ক্যাশব্যাক থাকবে আর কি। বেসিক ডিজাইনে হাতে কফ থাকবে আর কলারে ইয়া থাকবে। তারপর আসছে আপনাদের এই ব্ল্যাক পাঞ্জাবি গ্লোসি ফ্যাব্রিক্সের উপর। এটা তো তিনটা চারটা কালার হবে। এটার প্রাইস হচ্ছে 2790। তার মধ্যে ক্যাম্পেইন অফার আছে। তা আমাদের তারপর হোয়াইটের মধ্যে আসছে, এটাও বেসিক ডিজাইনের উপর হালকা সিম্পল কাজে। এটা হচ্ছে আপনার 3590। এটার মধ্যে আপনার বটন গ্রিন আছে, অলিভ গ্রিন আছে, হোয়াইট আছে, আর হচ্ছে আপনার ব্ল্যাক হবে। চারটা কালার অ্যাভেলেবেল হবে। সাইজ হচ্ছে আপনার মিডিয়াম থেকে XXL পর্যন্ত পাবেন। আমাদের স্টুডেন্টের জন্য ম্যাক্সিমাম লোয়েস্ট প্রাইস হচ্ছে 1990 থেকে 2190-এর মধ্যে। আর যদি স্টুডেন্ট হিসাবে আমাদেরকে যদি ওনারা বলে বা আমরা দেখি যে ওনাদের আইডি কার্ড আছে, সেক্ষেত্রে আমরা কাস্টমার মানে স্টুডেন্ট জন্য 10% থেকে 15% পর্যন্ত ডিসকাউন্ট ছাড় দিচ্ছি।
আমাদের এই পাঞ্জাবিটার সাইজ শুরু হয় মিডিয়াম সাইজ থেকে শুরু করে XXL পর্যন্ত সাইজ। আর আমাদেরগুলো হচ্ছে রেগুলার ফিট সাইজ।
আচ্ছা, সামারের জন্য বেস্ট কোনো কালেকশন রয়েছে পাঞ্জাবির মধ্যে আপনাদের এবারে?
এটা হচ্ছে আপনার সামারই ধরা যায়, সামার প্রোডাক্টই এটা। এছাড়াও আরও কিছু কালেকশন আছে, হোয়াইটের মধ্যেও আছে। এটা হচ্ছে সুতি কাপড়ের আপনার নতুন আসছে আজকেই। এটার প্রাইস হচ্ছে আপনার 2690। এটা হচ্ছে অনেকটাই পার্টি পাঞ্জাবি স্টাইলের। এটাও এবারে ঈদের নিউ কালেকশন আমাদের। কেউ চাইলে পার্টিতে ইউজ করতে পারবে। ঈদ উপলক্ষে অনেকে পার্টি পাঞ্জাবি অনেক পছন্দ করে। এটার প্রাইস আপনার রিজনেবল আছে পার্টি হিসেবে। এটার প্রাইস হচ্ছে 3290। আপনার এম সাইজ থেকে শুরু করে XXL পর্যন্ত এটার সাইজ পাওয়া যাবে।
অর্থাৎ ঈদের দিন রাতে অথবা এরপর আমাদের অনেক পার্টি থাকে, আমরা অনেক উৎসবে যাই, তখন এই পাঞ্জাবিটা একটি বেস্ট কালেকশন হতে পারে।
হ্যাঁ অবশ্যই, এটা আপনার ঈদের পরেও আদার্স কোনো প্রোগ্রামে ইউজ করতে পারবে বা ঈদের দিনে ইউজ করার মতো পাঞ্জাবি এটা। এটার প্রাইস গর্জিয়াস হিসেবে রিজনেবল আছে আপনার। এটা অনেকটাই কাতান কাপড়ের মধ্যে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাঞ্জাবিটার নেক পোর্শনে, কলার পোর্শনে এবং এই অংশটাই খুব সুন্দর একটা কাজ রয়েছে। যাদের কালো রংটা পছন্দ তারা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটি লুক, তাদের খুব এলিগেন্ট লাগবে এই পাঞ্জাবিটিতে। এটা খুবই ম্যাটেরিয়ালটা খুবই আরামদায়ক, তাই ঈদের জন্য আপনারা ঝটপট এই কালেকশনটা আপনাদের সংগ্রহে নিয়ে নিন।